আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT School, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বাইজিদ এবং আজকে আমরা অধ্যায় একের দ্বিতীয় ক্লাসটা করব এবং আজকের টপিকটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা আমাদের যেটাকে আমরা বলি Ai অথবা কৃত্রিম বুদ্ধিমত্তা। তো আমরা এই টপিকটার একটা খুব সুন্দর আলোচনা পড়ব, যেখান থেকে আমি আশা করি এই টপিক নিয়ে আর তোমার কোনো ধরনের সমস্যা থাকবে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা Ai এই টপিকটার আলোচনা শেষ করার পরে আমি একটা জিনিস এখানে মেনশন করতে চাই, সেটা হলো এই টপিকটা এবং রোবটিক্স, অন্যান্য ব্যাপার যেগুলো আছে ওইগুলো খুব লেস ইম্পর্টেন্টের ভিতরে পড়ে, কিন্তু রোবটিক্স নিয়ে আমরা কিন্তু আলাদা একটা Class করব, ঠিক আছে? মানে ক্লাসের একটা অংশ থাকবে রোবটিক্স সম্পর্কে। এই রোবটিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু ব্যাপার নিয়ে মাঝে মাঝে স্টুডেন্টের ভিতরে একটু কনফিউশন থাকে। কনফিউশন থাকাটাই স্বাভাবিক, তার কারণটা হলো রোবোটিক্সটা কিন্তু এই Ai এর একটা অন্তর্বর্তী বিষয়ের ভিতরেই পড়ে। যখন আমি এই রোবোটিক্সের একটা আলাদা Class নেব তখন এই জিনিসটা সম্পর্কে তুমি আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমি এখানেই চেষ্টা করছি এই Ai টপিকটা নিয়ে যাতে আর তোমার কোনো কনফিউশন না থাকে। এরপরেও যদি তোমার এই Ai এবং রোবটিক্স নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে ফিউচারে ইনশাআল্লাহ রোবোটিক্সে Class করার পরে এই কনফিউশনটাই চলে যাবে। তাই অবশ্যই এই Playlist এর সাথে থাকতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে আমরা বলি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং শর্টে আমরা বলি এটাকে Ai. আমাদের বাস্তব জীবনে এখন তুমি কিন্তু এই Ai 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 সকল জায়গায় শোনো, তুমি কিন্তু ছবির জায়গায় শোনো যে এটা Ai দিয়ে বানানো। এই যে বর্তমানে তো প্রচুর পরিমাণে যে কথাবার্তা হয় যে এই ছবিটা Ai দিয়ে বানানো, এটা ফেক না রিয়েল ধরাই যায় না। তো এই যে Ai এর যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের সাধারণত বোর্ড পরীক্ষা এবং কলেজের পরীক্ষায় এই Ai সম্পর্কিত টপিক একবারে পরিপূর্ণ বিশাল ব্যাখ্যা যে আসে তা না। এখানে Ai সম্পর্কিত কিছু ব্যাপার আমাদের উদ্দীপকে বলে দেওয়া থাকে, সেখান থেকে আমাদের ফার্স্টে ক্যাচ করতে হয় যে এটা Ai, তারপরে এটা নিয়ে একটা সামগ্রিক আলোচনা করলেই মোটামুটি এই নাম্বারটা চলে আসে। তাই এই টপিকটা নিয়ে অতিরিক্ত বৃহৎ কোনো আলোচনার দরকার পড়ে না, তবে যতটুকু তোমাকে বোঝানো যায় ততটুকু আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জিনিসটা একটু নোট করে রেখো। দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে আমরা বুদ্ধিমত্তা যেটাকে আমরা বলি Ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটার বিপরীতেই কিন্তু যে জিনিসটা কাজ করে সেটা হলো হিউম্যান ইন্টেলিজেন্স বা মানব বুদ্ধিমত্তা। যেটা ভালো করে বুঝো, মানব বুদ্ধিমত্তা কোনটা? যে আমাদের ব্রেন, আমরা যে বাস্তব একটা মানুষ, আমাদের ব্রেনটা যেভাবে কাজ করে এটা হলো হিউম্যান ইন্টেলিজেন্স বা Hi, ঠিক আছে? এটা যে আমি তোমাকে বললাম যাতে তুমি একটু মাথায় রাখো। অনেক সময় অনেক পরীক্ষায় চলে আসে যে Ai ভার্সেস Hi ব্যাখ্যা করো, ঠিক আছে? এখন তুমি বলবা আরে ভাই এটা আবার কি জিনিস? তাহলে এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মানব বুদ্ধিমত্তার ভিতরে পার্থক্য কথা বলছে। এটা তো বুঝতেই পারবে, একটু পরে তো বুঝতে পারবে যে আসলে পার্থক্যটা কি, সেটা আমরা একটু পরে জানবো। আগে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তাটা বোঝার চেষ্টা করি বা Ai বলতে কি বোঝায়। এটা সংজ্ঞাটা যেভাবে দিচ্ছি চেষ্টা করবো ওইভাবে সুন্দর করে লিখে দিতে। দেখো এখানে কি বলছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা হলো মানুষের চিন্তা ভাবনাগুলোকে, অর্থাৎ আমরা যেভাবে চিন্তা ভাবনা করে থাকি এগুলোকে কৃত্রিম উপায়ে কৃত্রিম উপায়ে কম্পিউটার বা কম্পিউটার প্রযুক্তি নির্ভর যন্ত্রের মধ্যে রূপ দেওয়ার ব্যবস্থা। তাহলে এই যে প্রক্রিয়াটা, এটাকে আমরা বলি Ai. তাহলে আসলে মূল কথাটা কি, যে আমরা যেভাবে চিন্তা চেতনা করে কাজ করি, এই যে আমি তোমাকে পড়াচ্ছি, এখানে আমাকে চিন্তা করে তোমাকে বলতে হচ্ছে, বা আমি যখন অন্য কোনো কাজ করব ওই ওইখানে কাজের উপর নির্ভর করে বা টাস্কের উপর নির্ভর করে আমি ওইখানে আচরণ করব, বা একটা মানুষের সাথে কথা কথা বলার সময় আমি কিন্তু চেষ্টা করব যে ও আমার থেকে যেটা জিজ্ঞাসা করতেছে আমি তাকে সেই জিনিসটারই অ্যান্সার দেওয়ার জন্য, বা একটা কাজ করার সময় তুমি কিছু একটা করতেছো, হঠাৎ করে কিছু একটা পড়লো, তুমি কিন্তু হাত দিয়ে ঠেকাবা, বা তুমি একটা পরিবেশে গেছো যেখানে মনে করো যে কেউ মারা গেছে, আল্লাহ মাফ করুক, বা কিছু একটা হয়েছে, বা স্যাড একটা পরিবেশ, তুমি কিন্তু ওখানে যে হাসবা না। তো মানব বুদ্ধিমত্তা হলো এইটা যে তুমি একটা পরিবেশের সাথে তোমার ব্রেনকে ব্যবহার করে যেভাবে নিজেকে সেট করে নিচ্ছ, এটা হলো মানব বুদ্ধিমত্তা, যেটা হলো একটা মানুষ তার মস্তিষ্ক নির্ভরভাবে নির্ভরভাবে যে কাজটা করতেছে। আর এই একই জিনিসটা আমরা যদি চেষ্টা করি যে একটা কম্পিউটার বা কম্পিউটার নির্ভরশীল কোনো প্রযুক্তি, বা তুমি আমি যদি সহজ ভাষায় বলি একটা রোবটকে যদি আমরা এই মানুষের মতো বানানোর চেষ্টা করি যে সে একটা মানুষের সাথে কথা বলবে, মানুষের যে পরিবেশে আছে সেই সেই পরিবেশটা জাজ করবে। এখন কীভাবে জাজ করবে? সেই পরিবেশ থেকে সে অনেকগুলো কমান্ড নেওয়ার চেষ্টা করবে, এগুলো আরেকটু ক্লিয়ার করবো সামনে, হ্যাঁ, কমান্ড নেওয়ার চেষ্টা করবে, তারপরে বুঝবে যে এখানে আসলে কি করতে হবে, এখানে কোন ধরনের কাজ হচ্ছে, তাকে কোন ধরনের প্রশ্ন করা হচ্ছে, কোন ধরনের অ্যান্সার তাকে দিতে হবে, এই জিনিসগুলা। বা তাকে একটা ছবি দিয়ে বললা যে এই ছবিটার টাক বানায় দাও, তখন সে খুঁজে বের করবে এই ছবিটা আসলে কোন জিনিসটা, চুল, চুলটাকে আইডেন্টিফাই করবে, এটাকে কি করতে হবে, এটা রিমুভ করে এখানে কি বসাইতে হবে। এই যে সে নিজে নিজে, তোমার কম্পিউটার কি আগে থেকেই কি জানতো যে এই বেটার টাক বানায় দাও মানে চুল উড়ায় দাও? এটা তো জানতো না। তাহলে কোনোভাবে এটা কিন্তু আমরা জানি। তো আমি যদি বলি যে এই লোকটা টাক বানায় দাও, তার মানে তুমি বুঝতে পারো কি যে ওরে ধরে টাক্কু বানায় দাও, ঠিক আছে, বা চুল চুল কেটে একবারে না নাই করে দাও। তাহলে কম্পিউটার কি এটা জানতো যে এটা টাক্কু? এটা কিন্তু কম্পিউটার জানতো না। তাহলে এটা মানুষ জানে বা আমরা আমরা আমাদের মস্তিষ্কের মাধ্যমে বুঝতে পারতেছি, কিন্তু কম্পিউটার এটা জানতো না। তাহলে কম্পিউটারকে ওই জিনিসটা কিন্তু আমরা শিখাইছি, বিশেষ কমান্ডের মাধ্যমে আমরা শিখাইছি। এখানে অনেকগুলো প্রোগ্রামিং ভাষা এবং বিশেষ কিছু প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। তো এগুলোর মাধ্যমে আমরা কম্পিউটারকে এই কমান্ডগুলো দিছি যে যদি তোমাকে এরকম টাস্ক দেয়, এই কাজ করতে বলে, তাহলে তুমি এটার আউটপুটটা এইভাবে করবা। কথা বুঝে আসছে? তো এই যে আমরা মানুষের যে চিন্তা ভাবনার ব্যাপারটা আছে, আমরা যেমন পরিবেশের সাথে মিলা মিলে চলতে পারি বা পরিবেশের বিভিন্ন অবস্থার উপর নির্ভর করে আমরা সিদ্ধান্ত নিতে পারি, এই সেম জিনিসটা যদি আমরা প্রযুক্তিকে, অর্থাৎ প্রযুক্তি নির্ভর যে বস্তুগুলো আছে, এটা রোবট বলো বা অন্য কোনো কম্পিউটিং বস্তু বলো, তাকে যদি এই সামর্থ্যটা দেওয়ার চেষ্টা করি আমরা যে ও নিজেও এরকম পরিবেশে নিজেকে মানায় নিবে, এরকম পরিবেশে কি কাজ করতে হবে সেটা করবে, নিজে নিজে করবে। সহজ কথা হলো এইখানে সে কাজ করবে কি, আমরা যেমন মানুষরা নিজে নিজে চিন্তা ভাবনা করে কাজ করতে পারি, একটা রোবটও যাতে নিজে থেকে চিন্তা ভাবনা করে ওই কাজগুলো করতে পারে, সেই টাইপের প্রযুক্তিটা আমরা প্রকাশ করার যে ধরনটা তাকে আমরা বলি Ai. এখন একটা রোবট তো একা একাই আর নিজেকে শিখায় ফেলতে পারবে না। আমরা যেমন একটা বাচ্চা, একটা শিশু বাচ্চা চারিদিক থেকে দেখে দেখে তার মস্তিষ্কে জিনিসগুলো প্রবেশ করে, আমরা আস্তে আস্তে শিখে শিখে এত বড় হয়েছে। একটা রোবট তো আর এভাবে কাজ করতে পারবে না বা এভাবে শিখতে পারবে না। তাহলে একটা রোবটকে আমাদের কি করতে হবে, শিখাইতে হবে। কিসের মাধ্যমে? ওই যে বিভিন্ন প্রোগ্রামিং ভাষা যেগুলো আছে যার মাধ্যমে আমরা রোবটকে ওই কমান্ডগুলো দিব, অর্থাৎ রোবট বা কম্পিউটার টাইপের যে বস্তুগুলো আছে তা তাকে আমরা কি করব, ওই কমান্ডগুলো প্রবেশ করাবো যে এই জিনিসটার জন্য তুমি এইভাবে আউটপুট দিবা, এই জিনিসটার জন্য এইভাবে কাজ করবা। একটা গাড়িকে যদি তুমি কমান্ড দেওয়া শুরু করো, বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রশ্নটা আসে যে হঠাৎ করে ধরো এক্স নামের একজন ব্যক্তি বিদেশে গেল, যায় দেখতেছে ওইখানে গাড়ির কোনো ড্রাইভার নেই, তাও রাস্তায় গাড়ি চলতেছে, ঠিক আছে। তাহলে এখানে কি করা হয়েছে, ওই গাড়িটার ভিতরে যে কম্পিউটিং সিস্টেমটা দেওয়া হয়েছে ওইখানে অনেকগুলো সেন্সর এবং অনেক কমান্ড দেওয়া হয়েছে যে সামনে যদি একটা গাড়ি থাকে তাহলে স্পিড এত কমায় দিবা, এক মিটার ভিতর গাড়ি থাকলে তুমি স্পিড থামাই দিবা, তারপরে ডানে বামে জিপিএস ট্র্যাকের মাধ্যমে রাস্তা চিনে তুমি এদিকে যাবা, কেউ যদি বলে যে তুমি উত্তরা যাও তাহলে এই রাস্তা দিয়ে যাবা। তাহলে এই যে কমের কমান্ডগুলো এখানে ভিতরে প্রবেশ করানো হয়েছে, এইভাবেই কিন্তু ওই গাড়িটাকে কি করা হয়েছে, স্বয়ংক্রিয় বা নিজে নিজে কাজ করার ক্ষমতা তাকে দেওয়া হয়েছে। তার মানে তুমি বুঝতেই পারতেছো যে আমরা যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলবো সেখানে স্বয়ংক্রিয় টাইপের যে কথাটা আছে এটা আসবে, অথবা নিজে নিজে সিদ্ধান্ত নিচ্ছে রোবট টাইপের জিনিসটা, এই ধরনের কথাগুলো এখানে থাকবে এবং এটাই ওখানকার কিওয়ার্ড। তারপরে আমি যে কথাগুলো বর্তমানে বললাম সেই কথাগুলোকেই তুমি সারসংক্ষেপ করে গুরুত্বপূর্ণ লাইনগুলো তুমি এখানে লিখে দিতে পারো। তাহলে মেইন যে কনসেপ্টটা বললাম যে আমরা আমাদের মানুষের যে চিন্তা ভাবনা আছে এই জিনিসগুলোকে আমরা কিসের ভিতরে দেওয়ার চেষ্টা করব, কম্পিউটার বা কম্পিউটার প্রযুক্তি নির্ভর যন্ত্রের ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করব, যার কারণে ওই কম্পিউটার টাইপটা যখন আমরা ওইটাকে এই জ্ঞানগুলো প্রবেশ করাবো তখন ওই কম্পিউটার বস্তু বা কম্পিউটার টাইপের যে প্রযুক্তি নির্ভর যে বস্তুটা বা যন্ত্রটা আছে সেটা কি করবে, সেটা আমরা যা চাবো তার কাছে সে নিজে থেকে ওই সিদ্ধান্তগুলো যাচাই বাছাই করে কোন জিনিসটা আউটপুট দিতে হবে সেটা সে আউটপুট দিবে। যেমন তুমি যদি একটা কম্পিউটার প্রযুক্তি নির্ভর যন্ত্র তৈরি করলা, তার ভিতরে বিভিন্ন কোডের মাধ্যমে বললা যে যখন তোমাকে কেউ জিজ্ঞাসা করবে যে তোমার নাম কি, তুমি বলবা যে আমার নাম হলো এক্স বা আমার নাম ওয়াই। তাহলে এই যে একটা জিনিস তাকে শিখায় ফেললা তুমি, তাহলে কম এরপরে যখন অন্য কিছু আস্ক করবে যে তোমার বাবার নাম কি, তুমি এটা বলবা, তোমার জনককে তুমি এটা বলবা, তারপরে তোমাকে কেউ এই কোশ্চেন করলে তুমি এটা বলবা, তারপরে তোমাকে যদি বলে ছবিটা এরকম করে দাও তুমি এইভাবে এইভাবে করে দিবা। আমরা কিন্তু কোডের মাধ্যমে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই জিনিসটাকে এই জিনিসটা সরি মানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা এই কম্পিউটার প্রযুক্তি নির্ভর বস্তুটাকে বা যন্ত্রটাকে এই জিনিসগুলো আমরা কমান্ড দিয়ে দিয়ে রাখি। এরপরে যখন একটা ইউজার এসে বলে, ঠিক আছে, বা একটা দর্শক এসে তাকে বলতেছে তোমার নাম কি, তখন কিন্তু সে তার বাবার নাম বলে না, সে কিন্তু তোমার নাম কি ওই টাইপের কিওয়ার্ডগুলো ধরে যেটা অ্যান্সার দেওয়া দরকার সেই জিনিসটা সে অ্যান্সার দিয়ে দেয়। তার মানে এখন এই যে একটা Ai তুমি দেখতেছো, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তুমি যেটাকে বলতেছো, এই জিনিসটা কিন্তু আসলে অনেকগুলো লাখ লাখ কোটি কোটি কমান্ডের মাধ্যমে এখানে কি করা হয়েছে, এই জিনিসটাকে একটা ব্রেইনের মতো, একটা মস্তিষ্কের মতো একটা পরিকল্পনা এখানে করা হয়েছে, যেখানে তুমি যেরকম ইনপুট দিচ্ছ বা কোনো কিছু সার্চ করতেছো, ওই যে প্রসেসিং ইউনিটটা আছে যেখানে লাখ লাখ কমান্ড দেওয়া আছে বা যেখানে তাকে আমরা যে বুদ্ধি, আমাদের বুদ্ধিমত্তা যে জিনিসগুলো তার ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করছি, তো ওইখান থেকে সে যে বেস্ট অ্যান্সারটা হয় ওই জিনিসটা তোমাকে বাইরে এনে দেয়। যার কারণে মনে হয় যে আমি একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে কথা বলতেছি, বা আমি যখন বলি তুমি একটা রচনা লিখে দাও, সে আমাকে রচনা লিখে দিচ্ছে। তো এই জিনিসটার পিছনে কিন্তু এক একটা তোমার তুমি যদি প্ল্যাটফর্মের কথা বলো বা গুগল থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্ম, ওরা কিন্তু একটা লম্বা সময়, তাদের বিশাল বড় একটা টিম লম্বা একটা সময় শুধুমাত্র তোমাকে এই ছোট্ট, তোমার কাছে মনে হইতেছে যে আমি তাকে নাম জিজ্ঞেস করছি এটা দিচ্ছে, আমি অ্যাসাইনমেন্ট দিচ্ছি এটা দিচ্ছে, তোমার কাছে তো মনে দুই মিনিটের একটা কাজ, কিন্তু এই কাজটার পিছনে কিন্তু এই বড় বড় প্ল্যাটফর্মগুলোর কয়েক বছর, কয়েক যুগের সাধনা এবং চেষ্টা কাজ করে। তো এই যে আমি একটু তাও বড় করেই বললাম, তো এই বিশেষ প্রক্রিয়াটা যার মাধ্যমে আমরা ম্যাশিন টাইপের মেশিন টাইপের বা কম্পিউটার টাইপের যে বস্তুগুলো আছে তাকে নিজে থেকে চিন্তা, এখন নিজে থেকে চিন্তা সিস্টেমটাও কারা দিছে, মানুষরাই ভিতরে তার সেট করে দিছে। তারপরে সে ওইখানে ওই শত শত কমান্ড বা তার যে প্রোগ্রামিং দেওয়া হয়েছে সেখান থেকে তার প্রয়োজন সাপেক্ষে কোন জিনিসটা তাকে আউটপুট দিতে হবে, কোন জিনিসটা করতে হবে, সে কিন্তু তখন নিজে নিজে চিন্তা করতে পারবে এবং কাজ করতে পারবে। এই যে রোবটকে আমরা এই ক্ষমতা দিলাম, এই জিনিসটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং এই জিনিসটা আমি তোমাকে পরিপূর্ণভাবে বৃহৎ আকারে বোঝায় দেওয়ার চেষ্টা করছি। এবার আসা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য কোন ধরনের প্রোগ্রামিং ভাষাগুলো ব্যবহার করা হয়। তাই একটু আগে আমি বলছি যে আমাকে রোবটটার সাথে অথবা কম্পিউটার টাইপের যে বস্তুটা আমি বলতেছি, যে কম্পিউটার প্রযুক্তি নির্ভর যে যন্ত্রটা আছে সেইটার ভিতরে আমাকে কি করতে হবে, তার ভিতরে আমাকে প্রবেশ করাতে হবে কমান্ডগুলো যে এই এই জিনিসগুলোর জন্য তুমি এই এই আউটপুট দিবা। তাহলে এই যে তার ভিতরে আমি বিশেষ যে কমান্ডগুলো প্রবেশ করাবো সেগুলো প্রবেশ করানোর জন্য আমরা অনেকগুলো প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে থাকি। সেটা হলো কি জাভা, তারপর সি, সি প্লাস প্লাস, তারপরে হলো তোমার প্রোলগ থেকে শুরু করে এলআইএসপি, তারপরে আছে সি এল আইএসপি ইত্যাদি, এই ধরনের যে ভাষাগুলো আছে এগুলো সব আমরা ব্যবহার করি, ঠিক আছে। তো এই যে ভাষাগুলো আমি এখানে দিয়ে রাখছি এটা কিন্তু এমসিকিউতে আসে যে নিচের কোনটা এ এর জন্য ব্যবহার করা হয়ে থাকে, তাই এটা একটু নোট করে রাখতে হবে। তাহলে এগুলো ব্যবহার করে আমরা কম্পিউটার প্রযুক্তি নির্ভর যন্ত্রকে আমরা কিসে রূপান্তর করতে পারি, Ai তে রূপান্তর করে দিতে পারি। হ্যাঁ, এখন যেটা জানবো সেটা হলো Ai এর প্রয়োগ। এখন তুমি যদি বলো বাস্তব জীবনে Ai এর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ ক্ষেত্রটা কি, তুমি কিন্তু সকল ক্ষেত্রেই দেখতে পাও, ঠিক আছে, সকল ক্ষেত্রে। তো ওই জিনিসগুলো আমি এখানে এখানে আর লিখি নাই, ওগুলো ইটিসির ভিতরে রেখে দিচ্ছি। যেমন মনে করো যে পড়াশোনার ক্ষেত্রে তুমি যে কোনো কিছু অ্যাসাইনমেন্ট লাগলে তুমি যে কোনো Ai প্ল্যাটফর্মে যে বলতেছো আমাকে এটা করে দাও, করে দিচ্ছে। তারপরে কিন্তু স্বয়ংক্রিয় গাড়ি চালানোর ক্ষেত্রে এটা হচ্ছে, তারপরে স্বয়ংক্রিয়ভাবে রোবট চলাচল, অনেক জায়গায় কিন্তু রোবট রোবট দ্বারা রেস্টুরেন্ট রেস্টুরেন্টে বিভিন্ন কাজ করানো হয়, গাড়ির কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রোবট রোবটই কিন্তু কি করতেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এখানে কাজ করতেছে। এছাড়াও বিভিন্ন পরিবেশ নিয়ন্ত্রণ, আবহাওয়া বার্তা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা ব্যবহার করা হয়ে থাকে। তো এই যে সাধারণ প্রয়োগ ক্ষেত্রগুলো আছে যেগুলো তুমি জানো, সেগুলো নিয়ে আমি আর আলাদা করে এখানে লিখি নাই, আমি কয়েকটা স্পেশাল প্রয়োগ ক্ষেত্রের নাম এখানে বলে দিচ্ছি যাতে করে এই কয়টা তোমার মাথায় যাতে একটু থাকে এবং এই কয়টা জিনিস যাতে তুমি কি করতে পারো, এই কয়টা জিনিস একটু নৈমিত্তিক আসে তুমি ধরতে পারো, ঠিক আছে। তো এই কয়টা জিনিস একটু জেনে রাখো যে রোবোটিক্সের ভিতরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লাগে এবং আমরা এই Playlist এ ইনশাআল্লাহ রোবোটিক্স সম্পর্কে একটা বড় আলোচনা শিখবো। তারপরে আছে হলো এক্সপার্ট সিস্টেম থেকে শুরু করে নিউরাল নেটওয়ার্ক, এরপরে ভিআর, ভিআর এর ক্ষেত্রেও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লাগে এবং ইত্যাদি ইত্যাদির ভিতরে ওই যে বাকি দিকগুলো পড়তেছে। তো সকল কিছু কম্বিনেশন করে আমি এই ছোট জিনিসটার ভিতর রেখে দিচ্ছি এবং এইটার বিশেষ আলাদা করা তোমার একটা বড় বর্ণনা তেমন দরকার পড়ে না। তো এই জিনিসটা একটু মাথায় রাখো, যেটা বর্ণনা দরকার পড়বে সেটা আমরা সামনে ইনশাল্লাহ এই Playlist এই পেয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, এখন যে জিনিসটা বলতে চাই সেটা হলো একটু আগে আমি যেটা তোমাকে বলার চেষ্টা করতেছিলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যেটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা আর হিউম্যান ইন্টেলিজেন্সে যেটা হলো মানব বুদ্ধিমত্তা। এখন যদি তোমাকে কোনোভাবে কেউ জিজ্ঞেস করে বা পরীক্ষা যদি চলে আসে যে আমাদের Ai এবং HI ওয়ার্ড দুইটা বুঝছো, কিন্তু আমাদের এখানে কি কি আছে, Ai আছে আর কি আছে HI, ঠিক আছে? বা তুমি এখানে লিখতে পারো Ai ভার্সেস দিতে পারো HI, ঠিক আছে? মানে কি তোমার artificial intelligence versus human intelligence. এখন যদি এটা পার্থক্য তোমাকে জিজ্ঞেস করে তাহলে কিন্তু তুমি এখন একটু ভালো মতো বলতে পারবা যে আমাদের হিউম্যান ইন্টেলিজেন্স যেটা, অর্থাৎ আমাদের মানব বুদ্ধিমত্তা যেটা, সেটা আসলে কী দ্বারা নিয়ন্ত্রিত হয়। আমি একটু আগেই বলছি যে আমরা যখন শিশু বা বাচ্চা থাকি সেখান থেকে আমরা চারিদিকে পরিবেশ দেখে দেখে শিখতে থাকি এবং আমাদের বিভিন্ন ইন্দ্রিয় যেটা আছে, আমরা নাকে স্মেল নিয়ে, কানে শুনে, চোখে দেখে, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা পরিবেশ আস্তে আস্তে বুঝতে পারি, শব্দ শুনে শুনে সেখান থেকে শব্দ শিখতে পারি। তো এই ইন্দ্রিয় ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা অটোমেটিক, যেটাকে বলা হয় প্রাকৃতিকভাবে আমরা এই জিনিসগুলো শিখতে পারি, পরিবেশ পর্যবেক্ষণটা শিখতে পারি। কিন্তু আমাদের এই যে কম্পিউটার প্রযুক্তি নির্ভর যন্ত্র ছিল, ওটা কিন্তু প্রাকৃতিকভাবে হচ্ছে না, এটা মানব কর্তৃক সৃষ্টি, অর্থাৎ মানুষ এটাকে নিয়ন্ত্রণ করতেছে। মানুষ যদি এখানে সেট করে দেয় যে আশেপাশের পরিবেশ যখন থমথমে থাকবে, সবাই কান্না করতেছে, তুমি হাসবা, এরকম কোনো কমান্ড যদি দিয়ে দাও তুমি ওর ভিতরে যে তুমি হা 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 করে হাসবা, তাহলে দেখবে সবাই কান্না শুরু করলে তোমার রোবট হাসা শুরু করছে, তখন তোমার রোবটটা তোমার কি দিতে মন চাবে, মাইর দিতে মন চাবে, এই বেটা সবাই কান্দে তুমি হাসো কেন, ঠিক আছে? তো এই জিনিসটা তোমার উপর নির্ভর করতেছে। আমি জাস্ট কথার কথা বললাম, তুমি আমরা তো ওইভাবে বা তোমার যারা গবেষক আছে তারা তো ওইভাবে জিনিসটা বানাচ্ছে না, তাহলে ফানি হয়ে যাবে। জাস্ট কথার কথা যে এই জিনিসটাকে কিন্তু ওইভাবে মানে মানুষ যেভাবে সাজাবে ও ওইভাবেই কি হবে, আস্তে আস্তে ওইভাবেই আস্তে আস্তে নিয়ন্ত্রিত হবে। কিন্তু আমরা যারা মানুষ তারা কি হয়, তারা মানে প্রাকৃতিকভাবে আমাদের যে অর্গানগুলো আছে, আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলোর মাধ্যমে আমরা আস্তে আস্তে অবজার্ভ করি এবং আমরা যে কোনো মুহূর্তের ভিতরে আমরা সিদ্ধান্ত নিতে পারি, ঠিক আছে? তোমার নতুন কোনো পরিবেশ চলে আসলো, অর্থাৎ আমার আমার জীবন যে এরকমই থাকবে তা না, আমি এমন কোনো পরিবেশে থাকলাম যে বাংলাদেশ থেকে আমি সৌদি আরবের মরুভূমির মাঝখানে চলে গেলাম, এবার ওইখানে কীভাবে সার্ভাইভ করতে হবে বা কী করতে হবে না করতে হবে, ওই জিনিসগুলো কিন্তু আমরা নিজেরা চিন্তা করে আস্তে আস্তে নিজে থেকে কি করতে পারি, এই জিনিসটা অনুধাবন করতে পারি। কিন্তু একটা রোবটকে তুমি যে সিস্টেম ওয়াইজ তৈরি করছো, অর্থাৎ এই যে প্রোগ্রামিং ভাষাগুলো আছে এগুলো দিয়ে তাকে যে কমান্ডটা দিছো, এর বাইরে যদি কোনো কিছু হয়ে যায় বা কোনো পরিবেশে সে যদি চলে যায়, ওইখানে কিন্তু তার অ্যাডজাস্ট করাটা টাফ এবং একবারে অ্যাডজাস্ট নাও করতে পারে, ঠিক আছে? এরপরে আমরা যেটা বলতে পারি সেটা হলো যে আমাদের একটা আবার খারাপ দিক আছে, বয়সের সাথে সাথে আমাদের যে অনুধাবন ক্ষমতা আছে এই জিনিসগুলো কমে যেতে পারে, কিন্তু ও তো রোবট, ঠিক আছে? ওর ভিতরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেহেতু দেওয়া, ওর কিন্তু তুমি যেইভাবে ওকে তৈরি করছো সে ওইরকমই থাকবে। তার সে সঠিক বা মেশিনটা যদি ঠিক থাকে তাহলে তার বয়সের সাথে বা সময়ের সাথে জিনিসগুলো নষ্ট হওয়ার তেমন কোনো প্রবণতা নাই। এটা ছিল সাধারণ, আমি যেটা তোমাকে বোঝানোর চেষ্টা করলাম সেটা হলো Ai এবং এইচআই এর ভিতরে যে সাধারণ পার্থক্যটা আছে এটাও একটু মাথায় রেখো, এটাও কিন্তু ইম্পর্টেন্টের ভিতরে পড়ে। এখন চলে আসো আমাদের নেক্সট টপিকে, সেটা হলো কি, সেটা হলো আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রকারভেদ। প্রকারভেদের ভিতরে সবার প্রথমে যেটা পড়তেছে সেটা হলো এ এন আই, যেটা পরিপূর্ণ মিনিং হলো আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স। এই ন্যারো শব্দটা থেকেই তুমি বুঝতে পারতেছো, এগুলো কিন্তু পরীক্ষায় এখনও আসে নাই, তেমন একটা দেখা যায় না। তবে কখের ভিতরে যদি চলে আসে বা বোর্ড প্রশ্নে যদি সংযোজন করে ফেলে তাহলে কিন্তু তোমার জন্য এটা গুরুত্বপূর্ণ। এই জন্য এগুলো শুধু এক লাইন এক লাইন করে জেনে রাখো, এটা নিয়ে বিস্তারিত কোনো আসার সম্ভাবনা নাই, জাস্ট এক লাইন করে জেনে রাখো জাস্ট কখের প্রশ্নের জন্য। তাহলে তোমার এখানে কি আছে, তোমার এ এন আই বা আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স। তুমি কিন্তু এটা থেকে বুঝতেই পারতেছো আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স মানে কি হইতে পারে। এটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু যার দক্ষতা একটু কম। মনে করো তুমি একটা রোবটকে শিখাইছো যে দাবা খেলে কীভাবে, সে কিন্তু দাবা খেলাটাই শিখছে, সে একটা করে গুটি ধরে রোবোটিকভাবে চেঞ্জ চেঞ্জ করে দেয়। এখন তার থেকে সহজ কোনো খেলা তারাই দিচ্ছ যে আসো কুতকুত খেলি বা আসো হ্যাঁ তুমি লুডো খেলো, তো এই সহজ খেলা দেওয়ার পরেও সে কিন্তু এটা খেলতে পারবে না। কারণ হলো তাকে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে বা একটা নির্দিষ্ট সেট আপের ভিতরে তাকে কী করা হয়েছে, দক্ষ করা হয়েছে, মানে একটা বিষয়ের উপরে বা দুইটা বিষয়ের উপরে, সে ওগুলোর বাইরে কোনো কাজ করতে পারবে না। কিন্তু ওই বিষয়ে যদি তুমি দাও, ওই ওই বিষয়ে কিন্তু সে এক্সপার্টভাবে কাজ করবে। তাহলে এই যে একটা নির্দিষ্ট রেশিওর ভিতরে মানে ছোট্ট কয়েকটা কাজের ভিতরে যদি তুমি তাকে দক্ষতা দান করো মানুষের মতো চিন্তা করে, যেমন দাবা খেলার ভিতরে সে বাস মানে বেস্ট দাবা খেলতেছে তোমার সাথে, খুব ভালোভাবে দাবা খেলতেছে, তাহলে ওই একটা জায়গায় কিন্তু সে তুমি একটা চাল দিলে সে কিন্তু নিজে থেকে চিন্তা করে তার নিজে থেকে চিন্তা বলতে তাকে যে কমান্ড দেওয়া হয়েছে ওর উপর চিন্তা করে সে আরেকটা চাল দেয়। তাহলে ওই যে দাবা খেলা সে খেলতে পারতেছে কিন্তু অন্য প্ল্যাটফর্মে যে সে আর পারতেছে না, তাহলে ওই একটা ছোট্ট রেশিওর ভিতরে তাকে কমান্ডগুলো দিয়ে তাকে এক্সপার্ট করে তোলার যে প্রক্রিয়াটা সেটাকে আমরা বলি হলো আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স। অর্থাৎ একটা নির্দিষ্ট এরিয়ার ভিতরে যে দক্ষ, এর বাইরে গেলে সে আর তেমন কিছু পারে না। অর্থাৎ এটা একটা উইক ইন্টেলিজেন্স বা উইক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তুমি এটা বলতে পারো। এরপর যেটা আসতেছে সেটা হলো দেখো A G I, artificial general intelligence. এটা কিন্তু আরও অনেকটা আপডেটেড একটা ব্যবস্থা। এখানে যে আমরা দেখলাম যে এটা হলো একটু উইক, কিন্তু এটা কিন্তু অনেকটাই আপডেটেড। এটা কেমন জানো? এটা হলো একটা মানুষ যেরকম চিন্তা ভাবনা করতে পারে, আমরা একটা কম্পিউটার প্রযুক্তিগত প্রযুক্তি নির্ভর যে যন্ত্রটা আছে সেই যন্ত্রটাকেও এমন ক্ষমতা আমরা দিয়ে ফেলছি যে সেও পরিবেশের সাপেক্ষে নিজে থেকে চিন্তা ভাবনা করবে এবং নিজে থেকে সমাধান নেবে এবং নিজে থেকে ওই পরিবেশে কোন ধরনের কাজ করতে হবে, কোন ধরনের তাকে কমান্ড দেওয়া হয়েছে যে এটা করো, কীভাবে করতে হবে, সে নিজে থেকে এই চিন্তাগুলো করতে পারবে। অর্থাৎ এইটা প্রায় মানুষের চিন্তা ভাবনার মতো করে সে ওই রোবটটা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে এবং এটাকে বলা হয় হলো আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স। এর পরবর্তীতে যেটা আসতেছে সেটা হলো এএসআই বা artificial super intelligence. Artificial super ইন্টেলিজেন্সটা কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার। অনেক বিশাল কেন ব্যাপার জানো? আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্সটা হলো এমন একটা জিনিস যে এই টাইপের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কম্পিউটার নির্ভরশীল যন্ত্রগুলো মানুষের থেকেও আরও তুখোড়ভাবে চিন্তা করতে পারবে। তার মানে চিন্তা করে দেখো, আমরা আমাদের মস্তিষ্ক খাটায় যেমন পরিবেশে টিকে আছি বা কাজ করতেছি, আমাদের থেকে আরও কয়েক ধাপ উপরে চিন্তা ভাবনা তারা করতে পারবে এবং পরিবেশে টিকতে পারবে এবং তারা নিজে থেকে আরও ভালোভাবে কাজ করতে পারবে। যদিও এর পরিপূর্ণ বিস্তার এখনও তেমন একটা দেখা যায় না। তাহলে এই সুপার ইন্টেলিজেন্স বলতে বোঝায় হলো যে সে মানুষের চাইতেও ভালো কি করতে পারবে, তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করে কাজ করতে পারবে। এখন আমরা দুইটা বোর্ড কোশ্চেন আলোচনা করব, যেখানে আমরা উদ্দীপক পড়ে বোঝার চেষ্টা করব যে কিভাবে এই Ai এর টপিকটা উদ্দীপকে সাজানো থাকে এবং ওইখান থেকে আমাদের টপিকটা ধরতে হয়। তাহলে চলো আমরা কোশ্চেনগুলো দেখি। দেখো, সবার প্রথমে যে প্রশ্নটা এখানে আছে সেটা হলো সিলেট বোর্ড দুই হাজার তেইশের প্রশ্ন এখানে দেওয়া আছে। সেটা হলো কি যে তোমার রাহবার উচ্চ মাধ্যমিক পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। সে তার এক বিদেশি বন্ধুর কাছ থেকে জানতে পারলো যে সে দেশে কিছু সে দেশে কিছু গাড়ি রয়েছে যেগুলো চল চলাচলে চালকের প্রয়োজন হয় না এবং স্বয়ংক্রিয়ভাবে রাস্তায় চলাচলে সক্ষম। রাহবার তার বিশ্ববিদ্যালয়ের প্রবেশের সময় আঙ্গুলের ছাপ দিয়ে ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করে দেখল যে ক্যাম্পাসের একটি নির্দিষ্ট কক্ষে একদল শিক্ষার্থী ক্যান্সারের উপর গবেষণা করছে। ঠিক আছে, তাহলে এখন তুমি উদ্দীপক শুনে বুঝতে পারতেছো এখানে দুটো টপিক নিয়ে আলোচনা করা হয়েছে আগের মতোই। তো আমাদের যেটা মিলে সেটা সম্পর্কে আলোচনা করবো, আর যেটা মিলছে না সেটা সামনে যখন আসবো, সামনে যখন আমরা টপিক আরও পড়বো তখন দেখবে এগুলো কভার হয়ে যাবে ইনশাল্লাহ, সাথে থাকবা। তাহলে আমাদের দেখো এখানে যেটা হচ্ছে সেটা হলো গরু গ নম্বর প্রশ্নটা তাকায় দেখো, এখানে বলছে উদ্দীপকে উল্লেখিত গাড়ি চলাচলে ব্যবহৃত প্রযুক্তিটা ব্যাখ্যা করো। এটা সম্পর্কে আমরা একটু আগে ব্যাখ্যা করছি, লম্বা আলোচনা শুনছি যে আমাদের গাড়িটা যে চলতেছে স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজে তোমার যাচাই বাছাই করে চলতেছে যে কিভাবে কোন জায়গায় ব্রেক করতে হবে, কিভাবে চলবে, কোন জায়গায় কতটুকু স্পিড নিতে হবে, কোন জায়গায় যাবে সেটা জিপিএস এর মাধ্যমে সে বুঝে নিচ্ছে। তাহলে এই যে সে নিজে নিজে চিন্তা ভাবনা করে নিজে নিজে কমান্ডের মাধ্যমে যে কাজ করতেছে, তার মানে এটা অবশ্যই কিসে পড়ে, এটা অবশ্যই পড়ে হলো আমাদের Ai টপিকের ভিতরে এটা পড়ে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্নটা দেখো, এটা হলো মাদ্রাসা বোর্ড দুই হাজার তেইশের প্রশ্ন, এখানে দেওয়া আছে। এটার উদ্দীপকটা একটু পড়ে দেখো। এখানে বলছে যে কোনো একদিন স্বর্ণা বঙ্গবন্ধু নভ থিয়েটারে গিয়ে বিশেষ প্রযুক্তির সাহায্যে মহাকাশের বিভিন্ন চিত্র দেখতে পেল এবং মহাকাশ ভ্রমণের অনুভূতি উপভোগ করলো। বাসায় ফেরার পথে সে দেখতে পেল একজন ট্রাফিক কনস্টেবল প্রচণ্ড রোদের মধ্যে যানবাহন নিয়ন্ত্রণ করছে। স্বর্ণা ট্রাফিক কনস্টেবলের বিকল্প কোনো প্রযুক্তির কথা ভাবলো। তাহলে এখান থেকে আমরা এবার প্রশ্নগুলোর দিকে একটু তাকাই যে কোন প্রশ্নটা আমাদের এই আমাদের আজকের টপিকের সাথে মিলে যায়। তো এইখান থেকে দেখা যাচ্ছে যে ঘোড়ার ঘ নাম্বার যে প্রশ্নটা আছে সেটা বলছে কি উদ্দীপকে স্বর্ণার ট্রাফিক ব্যবস্থাপনা ভাবনা বাস্তবায়নে তোমার মতামত বিশ্লেষণ করো। একটা জিনিস আমি বলে দেই, আমি এই এখন তো এই টুকটাক পড়াই দিচ্ছি, ইন ফিউচারে যখন আমার সকল টপিক শেষ হয়ে যাবে আমি চেষ্টা করবো বোর্ড সলভ ক্লাস দিতে, যেখানে আমি একবারে কোশ্চেনের ক খ গ ঘ সকল কিছু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আপাতত যেটা চেষ্টা করতেছি অতটুকু আগে নিয়ে নাও। তাহলে এখানে দেখো বলছে উদ্দীপকের স্বর্ণার ট্রাফিক ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ভাবনা বাস্তবায়নে তোমার মতামত বিশ্লেষণ করো। তাহলে এখন কথা হলো এই ট্রাফিক ব্যবস্থাপনা যে হবে, তাহলে ট্রাফিকের জন্য তো একটা সিস্টেম ওইখানে থাকতে হবে, অর্থাৎ রাস্তায় তোমাকে একটা সিস্টেম বা প্রযুক্তিগত একটা জিনিস তো তোমার বসাতে হবে, যেটা কি করবে রাস্তার ভিতরে বিভিন্ন সেন্সর এবং ক্যামেরার মাধ্যমে এই যে গাড়ি চলাচল করছে সেই জিনিসগুলোকে আইডেন্টিফাই করবে এবং কোন গাড়ি কখন লাল সিগন্যাল, কখন নীল সিগন্যাল, কখন সবুজ সিগন্যাল, জাস্ট কথার কথা যে এই সিগন্যালগুলো দিতে হবে, সেটা সে নিজে নিজে যাচাই করবে যে কোন দিকে জ্যাম নিয়ন্ত্রণ করার জন্য কীভাবে কোন দিকে গাড়ি পাঠাতে হবে, সেই জিনিসগুলো কিন্তু নিজে নিজে কমান্ডের মাধ্যমে বুঝে, তাকে যে কমান্ড দেওয়া হয়েছে তার উপরে নিজে নিজে নিয়ন্ত্রণ করে বুঝে সে কিন্তু বিভিন্ন সিগন্যাল দেখাবে, ঠিক আছে? তাহলে এই যে তুমি একটা রাস্তায় একটা সিস্টেম দাঁড় করায় দিলা যে বিভিন্ন রকম সিগন্যাল প্রদর্শন করতেছে রাস্তার গাড়ির গতিবিধির উপরে নিজে নিজে কি করে জরিপ করে যে কি করতে হবে না করতে হবে, তাহলে এই যে সিস্টেমটা, তাহলে এই সিস্টেমটা কার ভিতরে পড়তেছে? এটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিতরেই পড়তেছে। তাহলে এই জিনিসটা আমরা বাস্তবায়নের ক্ষেত্রে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কার্যক্রমটা সুন্দর করে এটার সাথে কম্বিনেশন করে ব্যাখ্যা করে দিব, তাহলে এটার অ্যান্সারটা আমরা সুন্দরভাবে লিখতে পারবো। এই ছিল আজকের ক্লাসে। আশা করি এই টপিক সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তোমরা সাথে থেকে যতটা উৎসাহ দিবে তত তাড়াতাড়ি আমি ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো এবং অন্যান্য ইম্পর্টেন্ট টপিক সম্পর্কেও ক্লাস দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই সাথে থাকবে এবং আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।